সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
২২ জুন বিশ্ব রাজনীতির চিত্রপট সম্পূর্ণভাবে পাল্টে গেল, যখন যুক্তরাষ্ট্র তাদের প্রধান মিত্র ইসরায়েলের পক্ষ নিয়ে ইরানের পরমাণু স্থাপনাগুলোর ওপর আকস্মিকভাবে বোমা বর্ষণ করে, আর সেই সঙ্গে মধ্যপ্রাচ্যকে ঠেলে দেয় এক অনিবার্য যুদ্ধের দোরগোড়ায়। এই হামলার সরাসরি প্রতিক্রিয়া রাশিয়ায় দেখা যায়, যেখানে মস্কোর রাজনৈতিক বিশ্লেষক ও শীর্ষ পর্যায়ের কর্মকর্তারা স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, এই অভিযান বিশ্ব রাজনীতিতে একটি ভয়ঙ্কর মোড় নিয়েছে, যেটা কেবল ইরান নয়, বরং রাশিয়া ও সমগ্র পূর্ব জোটকে অস্তিত্ব সংকটে ফেলতে পারে। রাশিয়ার গ্লোবাল অ্যাফেয়ার্সের সম্পাদক ফিওদর লুকিয়ানভ সরাসরি বলেন, ট্রাম্প একটি কৌশলগত ফাঁদে পা দিয়েছেন। ইরান যদি আমেরিকান লক্ষ্যবস্তুর উপর প্রতিশোধ নেয়, তাহলে যুক্তরাষ্ট্র এই সংঘাতে আরও গভীরভাবে জড়িয়ে পড়বে। অন্যদিকে যদি ইরান প্রতিক্রিয়া না জানায়, তাহলে ইসরায়েল ওয়াশিংটনের নিও কনজারভেটিভ লবির সহায়তায় ট্রাম্পকে চাপ দেবে, এই সুযোগে ইরানি শাসন ব্যবস্থাকে উচ্ছেদ করে একটি পুতুল সরকার বসানোর জন্য, এবং একে দেখানো হবে অসম্পূর্ণ মিশন হিসেবে। এমন পরিস্থিতিতে ইরান সম্ভবত আমেরিকান লক্ষ্যবস্তু এড়িয়ে সরাসরি ইসরায়েলের ওপর হামলা তীব্র করবে, যাতে মধ্যপ্রাচ্যে যুদ্ধ হয় সীমিত কিন্তু তীক্ষ্ণ। বিশ্লেষক তিগ্রান মেলোইয়ান বলেন, ইরান কিছু না করলে সেটা দুর্বলতা হিসেবে বিবেচিত হবে, তাই তারা এমনভাবে প্রতিক্রিয়া জানাবে যাতে অভ্যন্তরীণ বৈধতা বজায় থাকে, কিন্তু যুদ্ধ আর বাড়ে না। তার মতে, ইরান যদি চায় তবে একটি বড় প্রতীকী ধাক্কা দিতে পারে, যেমন পারমাণবিক অস্ত্র বিস্তার রোধ চুক্তি এনপিটি থেকে বেরিয়ে আসা। আর এটাই হবে যুক্তরাষ্ট্রের গালে চরম চপেটাঘাত, কারণ এই চুক্তিই তো ইরানকে নিরাপত্তার প্রতিশ্রুতি দিয়েছিল, অথচ এখন সেই চুক্তির অধীনেই তারা আক্রান্ত। কিন্তু সমস্যা হল, এই পথে গেলে মস্কো ও বেইজিংয়ের সঙ্গে সম্পর্ক খারাপ হতে পারে, কারণ তারা চায় না কেউ আন্তর্জাতিক পারমাণবিক ব্যবস্থার বিরুদ্ধে যায়। পরিস্থিতি এতটাই জটিল যে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আরাকচি ২৩ জুন পুতিনের সঙ্গে বৈঠক করতে যাচ্ছেন, যেখানে এনপিটি ত্যাগ, প্রতিরোধ গঠনে চীনের ভূমিকা ও ভবিষ্যৎ যুদ্ধকৌশল সবকিছু আলোচিত হবে। ফেডারেশন কাউন্সিলের উপস্পিকার কোসাচেভ বলেন, ইরাক, লিবিয়া, এখন ইরান, সবাই আক্রান্ত, কারণ তাদের পরমাণু অস্ত্র ছিল না। অথচ ভারত, পাকিস্তান, উত্তর কোরিয়া, ইসরায়েলের মতো দেশগুলো যারা এনপিটি চুক্তির বাইরে থেকেও পারমাণবিক অস্ত্র রাখে, তাদের দিকে যুক্তরাষ্ট্র তাকায় না। এই বার্তা তাই পরিষ্কার, যদি বাঁচতে চাও পারমাণবিক শক্তিধর হও, না হলে পশ্চিমা আগ্রাসনের শিকার হবে। তিনি বলেন, ইরাকের উপর হামলা চালানো হয়েছিল সাদা গুঁড়োর একটি শিশিকে দেখিয়ে। লিবিয়া স্বেচ্ছায় অস্ত্র পরিত্যাগ করেছিল, তবু ধ্বংস হয়। ইরান এনপিটি মেনে চলে, আইএইএর সঙ্গে কাজ করে, অথচ আক্রান্ত হয়, যেখানে ইসরায়েল এনপিটির বাইরে থেকেই অন্যদের আক্রমণ করছে।
এই দ্বিচারিতা এক বিশাল বিপর্যয়কর নীতিগত ব্যর্থতা। বিশ্লেষক আলেকজান্ডার ডুগিন বলেন, কেউ কেউ এখনও ভাবছে তৃতীয় বিশ্বযুদ্ধ এড়িয়ে যাবে, কিন্তু বাস্তবতা হল আমরা ইতিমধ্যেই সেই যুদ্ধের ভিতরে ঢুকে গেছি। আমেরিকা যেভাবে ইরানকে আঘাত করেছে তা দেখেই বোঝা যায় কাল রাশিয়াকেও আঘাত করতে দ্বিধা করবে না, কারণ আমেরিকার এই যুদ্ধ ইচ্ছাশক্তির ওপর নির্ভর করে, কৌশলের ওপর নয়। তিনি তুলনা করে বলেন, ইউক্রেন যেমন পশ্চিমাদের প্রক্সি, তেমনি ইসরায়েলও। আর এই মডেল তারা বিশ্বব্যাপী প্রয়োগ করছে। ইসরায়েল নির্বিচারে গাজায় বোমা ফেলে, ইউক্রেন দনবাসে হামলা চালায়, এখন ইরান আক্রান্ত, পরবর্তী লক্ষ্যে রাশিয়া। তাই এই যুদ্ধ শুধু ইরানের নয়, আমাদের সবার অস্তিত্ব রক্ষার লড়াই। অর্থনীতিবিদ দিমিত্রি নভিকভ বলেন, যুক্তরাষ্ট্র এই হামলাকে পরমাণু ধ্বংস অভিযান হিসেবে দেখাচ্ছে, যদিও প্রকৃতপক্ষে কোনো স্থায়ী ক্ষতি হয়নি। তিনি বলেন, এই ধরনের হামলা যদি যুক্তরাষ্ট্র সত্যিই প্রমাণ করতে চাইত যে ইরান বোমা বানাচ্ছে, তাহলে তারা ট্যাকটিক্যাল পারমাণবিক অস্ত্র ব্যবহার করত আর তারপর বলতো, দেখো এটা তো ছিল, আমরা ধ্বংস করেছি। কিন্তু বাস্তবে তারা চায় গল্প বানাতে, যেন এক নিখুঁত, সীমিত, নিরীহ মিশন হিসেবে তা উপস্থাপন করা যায়। বিশ্লেষক সের্গেই মার্কভ বলেন, এতদিন যুক্তরাষ্ট্র হামলা করেনি ইরানের উপর, কারণ ভয় ছিল ইরান তাদের স্লিপার সেলের মাধ্যমে আমেরিকায় ও ইসরায়েলে ভয়াবহ প্রতিশোধ নিতে পারে। কিন্তু ইসরায়েল হেজবোল্লা যুদ্ধ ও ইরানের সংযত আচরণ সেই মিথকে ভেঙে দিয়েছে। এখন তারা বুঝেছে ইরান নিঃশব্দে থাকবে, সেই সাহসেই এই আক্রমণ চালানো হয়েছে। তিনি বলেন, রাশিয়ার জন্য এটা এক পরিষ্কার বার্তা, পশ্চিম যদি দেখে আপনি নমনীয় কিন্তু মাথা নত করেন না, তাহলে তারা অস্ত্র ছুড়ে দেবে। কূটনীতি নয়, আগ্রাসনই তাদের ভাষা। বিশ্লেষক ভ্লাদিমির বাত্তিউক বলেন, ট্রাম্প এক ভয়াবহ জুয়া খেলেছেন। এখন যুদ্ধ শুরু হয়ে গেলে সেটা থামানো অসম্ভব হয়ে যাবে, বিশেষ করে যদি ইরান আমেরিকার ঘাঁটিতে আঘাত করে। সেটা হলে মূলত পুরো মধ্যপ্রাচ্য যুদ্ধে পড়বে। যার মতে ট্রাম্প আসলে ডিপ স্টেটের হাতে পুতুল হয়ে পড়েছেন, যারা তাকে যুদ্ধের ফাঁদে ফেলেছে। রাজনৈতিকভাবে এটি ভয়ঙ্কর আত্মঘাতী সিদ্ধান্ত। তেলের দাম বেড়ে গেলে আমেরিকান জনতা যেভাবে ক্ষুব্ধ হয়, তা ট্রাম্পের নির্বাচনী সম্ভাবনাকে চূর্ণ বিচূর্ণ করে দেবে। অবশেষে রুশের নিরাপত্তা পরিষদের ডেপুটি চেয়ারম্যান, সাবেক প্রেসিডেন্ট দিমিত্রি মেদভেদেভ 10টি পয়েন্টে তুলে ধরেছেন এই হামলার ভয়ঙ্কর ব্যর্থতা। ইরানের পরমাণু কাঠামো এখনও সচল, ইউরেনিয়াম সমৃদ্ধিকরণ চলবে, ইরানের সরকার পড়েনি বরং শক্তিশালী হয়েছে। ইসরায়েলের শহরগুলো বিস্ফোরণে কাঁপছে, আমেরিকা আবার একটি অনির্দিষ্টকালীন যুদ্ধের ফাঁদে আটকে পড়েছে। এমনকি যারা ইরানি সরকারের বিরোধী ছিল তারাও এখন সরকারের পক্ষে অবস্থান নিয়েছে। এবং সবচেয়ে বড় কথা, বিশ্বব্যাপী জনমত এখন আমেরিকা ও ইসরায়েলের বিরুদ্ধে। ট্রাম্প শান্তির রাষ্ট্রপতি থেকে পরিণত হয়েছেন যুদ্ধের উস্কানিদাতায়। এখন তিনি শান্তির জন্য নয়, বরং আগ্রাসনের জন্য ইতিহাসে স্থান পাবেন। সুতরাং মেদভেদেবের ভাষায়, অভিনন্দন ট্রাম্প, আপনি এক নতুন যুদ্ধের সূচনা করেছেন, যেটা আপনি শুরু করেছেন ঠিকই, কিন্তু শেষ করতে পারবেন না, কারণ আপনি জানেনই না আপনি কি শুরু করলেন।
এই মুহূর্তে পুরো পৃথিবী শ্বাসরুদ্ধ করে তাকিয়ে আছে। ইরান টিকে থাকে কিনা তা এখন শুধু একটি দেশের ভবিষ্যৎ নয়, বরং একটা বিকল্প বিশ্বব্যবস্থার শেষ আশার চিহ্ন। এদিকে এই আগ্রাসনের প্রেক্ষিতে গোটা বিশ্ব যখন দগ্ধ প্রতিক্রিয়ায় ফেটে পড়ে, তখন তুরস্ক একটা অদ্ভুত দ্বৈততা নিয়ে মুখ খুলল। মুখে ক্ষীণ উদ্বেগ প্রকাশ করলেও ওয়াশিংটনের বিরুদ্ধে সরাসরি কোনো নিন্দা উচ্চারণ করল না। বরং তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় কেবল বলল, এই হামলার অঞ্চলের নিরাপত্তা পরিস্থিতিকে আরও নাজুক করে তুলতে পারে এবং বিপর্যয়কর পরিস্থিতি বৈশ্বিক সংকট সৃষ্টি করতে পারে। এই বক্তব্য যেমন ছিল মৃদু, তেমনি বিস্ময়কর। বিশেষ করে তুর্কি প্রেসিডেন্ট রেচেপ তাইয়েপ এরদোয়ান যখন এর আগের দিনই ইসরায়েলের ধারাবাহিক হামলাকে ডাকাতি আখ্যা দিয়েছিলেন, তখন পরের দিন যুক্তরাষ্ট্রের পরমাণু হামলার প্রতিক্রিয়ায় এমন সুর নরম হয়ে যাওয়া তার নীতিগত দ্বিচারিতাকে নগ্নভাবে প্রকাশ করে। একদিকে ইরানের পারমাণবিক কর্মসূচিকে বিপজ্জনক দম্ভ বলে তুরস্ক বরাবরই সমালোচনা করে এসেছে, অন্যদিকে আবার তেহরান ওয়াশিংটনের উত্তেজনা প্রশমেই বরাবর কূটনৈতিক সমাধানের পক্ষে থেকেছে। বিশেষত ২০১০ সালে তুরস্ক ও ব্রাজিল মিলে যে নিউক্লিয়ার ফুয়েল সোয়াপ ডিল করেছে, সেটা তুরস্কের শান্তি প্রচেষ্টার বড় প্রমাণ। সেটা আজকের এই যুদ্ধোন্মাদ পরিবেশে এক অনন্য দৃষ্টান্ত হয়ে রইল। তুর্কি নিরাপত্তা বিশেষজ্ঞ ও প্রেসিডেন্সির পররাষ্ট্র বিষয়ক পরিষদের সদস্য মুরাদ ইয়েশিলতাস রবিবার লেখেন, ইরানের তথাকথিত পারমাণবিক প্রতিরোধ অর্জনের প্রচেষ্টা তুরস্কের চোখে এক মারাত্মক জুয়া, যা এই অঞ্চলে অস্ত্র প্রতিযোগিতা শুরু করে দিতে পারে। কিন্তু একই সঙ্গে তিনি স্পষ্ট করেন, তুরস্ক ইসরায়েলের আগ্রাসনের বিরুদ্ধে থাকলেও তার মানে এই নয় যে আমরা ইরানের পারমাণবিক উচ্চাকাঙ্ক্ষাকে সমর্থন করি। ইসরায়েল যখন গাজা, লেবানন ও সিরিয়ায় ধ্বংসযজ্ঞ চালায় এবং একই সঙ্গে ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলা চালায়, তখন তুরস্কই একমাত্র শক্তিধর দেশ যা একে অযৌক্তিক আগ্রাসন আখ্যা দেয়। অথচ এবার যখন যুক্তরাষ্ট্র একই কাণ্ড করে, তখন এরদোয়ান সুর বদলে ফেলেন। এই দ্বিমুখী কূটনীতির কারণ বিশ্লেষণ করতে গেলে দেখা যায়, তুরস্ক যে কোনো মূল্যে এরদোয়ানের আমলে নিজেদের সমস্তাত্ত্বিক অবস্থান ধরে রাখতে চায়। তাদের লক্ষ্য একদিকে আমেরিকান প্রেসিডেন্ট ট্রাম্পের সঙ্গে সম্পর্ক ভালো রাখা, অন্যদিকে মধ্যপ্রাচ্যে নিজেদের মধ্যস্থতাকারী হিসেবে প্রতিষ্ঠিত করা। এমন অবস্থানে পৌঁছতে এরদোয়ান একাধারে ইরানি প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান এবং ট্রাম্পের সঙ্গে একাধিকবার ফোনালাপ করেন এবং তুর্কি কূটনৈতিক সূত্রের বরাতে মিডল ইস্ট আই ও অ্যাক্সিওস রিপোর্ট করে যে এরদোয়ানই ট্রাম্পকে রাজি করিয়ে যুক্তরাষ্ট্রের উপরাষ্ট্রপতি জেডি ভ্যান্স ও বিশেষ দূত স্টিভ উইটকফকে ইস্তাম্বুল পাঠাতে রাজি করান, যেখানে তারা ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচির নেতৃত্বে একটি প্রতিনিধি দলের সঙ্গে বৈঠকে বসার কথা। এমনকি ট্রাম্প নিজেও আলোচনায় যোগদানের ইচ্ছা প্রকাশ করেন, কিন্তু শেষ পর্যন্ত বৈঠকটি বাতিল হয়, কারণ ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি সিদ্ধান্ত নিতে অনুপলব্ধ ছিলেন। তা সত্ত্বেও তুর্কি পররাষ্ট্র মন্ত্রণালয় তাদের বিবৃতিতে স্পষ্ট করে জানায়, এই সংঘাতের একমাত্র সমাধান কূটনীতি, আমরা মধ্যস্থতায় প্রস্তুত এবং দায়িত্ব নিতে রাজি।
কিন্তু প্রশ্ন হল, এই মধ্যস্থতা কি বাস্তবের কূটনৈতিক চেষ্টার ফসল, নাকি একটা মহাশক্তির সঙ্গে আতাতের রূপান্তরিত মুখোশ? এদিকে তুরস্ক ন্যাটোর সদস্য হওয়ায় ও ওয়াশিংটনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রাখার কারণে তুরস্কর সামনে সবসময় এক সূক্ষ্ম ভারসাম্য বজায় রাখার চাপ থাকে। তারা একদিকে মুসলিম বিশ্বের স্বার্থ রক্ষা করার ভান করে আর অন্যদিকে পশ্চিমা সাম্রাজ্যবাদকে সন্তুষ্ট রাখে। ঠিক এই দ্বৈততা থেকেই বেরিয়ে আসে তুরস্কের আজকের অবস্থান। তাদের মুখে শান্তি আর সমঝোতার বুলি, কিন্তু বাস্তবে তারা চায় কেন্দ্রীয় কূটনৈতিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে। কিন্তু এই দ্বিমুখী নীতির মূল্য দিতে হচ্ছে গোটা অঞ্চলের মানুষকে, বিশেষত যখন ইরান দাবি করছে ইসরায়েল গত ১৩ই জুন থেকে এখনও পর্যন্ত তাদের ওপর চালানো হামলায় ৪৩০ জনকে হত্যা করেছে এবং ৩৫০০ মানুষকে আহত করেছে। বিপরীতে ইসরায়েলের দাবি, ইরানের প্রতিশোধমূলক হামলায় ২৫ জন নিহত এবং ১০০ জন আহত। এমন রক্তাক্ত পরিস্থিতির মাঝখানে দাঁড়িয়ে তুরস্ক আবার সেই পুরনো ভূমিকায়, মধ্যস্থতা ও শান্তির স্লোগান, কিন্তু বাস্তবে কোনো কঠোর অবস্থান না নেওয়া। এই অক্ষম ও সংকীর্ণ বাস্তবনীতির কারণে এরদোয়ান নিজের মুখেই বলেছিলেন ইসরায়েল ডাকাত, অথচ আমেরিকা যখন একই কাণ্ড করল তখন তার মুখে কেবল উদ্বেগ, কোনো নিন্দা নেই। এমন দ্বিচারিতার একটাই কারণ, গোপন স্বার্থ রক্ষা, কৌশলগত লেনদেন এবং আন্তর্জাতিক শক্তি ভারসাম্যে তুরস্কের নিজের আসন নিশ্চিত করা। নিরাপত্তা বিশ্লেষক ইয়েশিলতাস বলেন, তুরস্কের অবস্থান তাৎক্ষণিক পরিস্থিতির ওপর ভিত্তি করে নয়, বরং একটি দীর্ঘমেয়াদী সমরতাত্ত্বিক পরিকল্পনার অংশ, যার মধ্যে নিজস্ব ভূখণ্ড, জ্বালানি নিরাপত্তা, অর্থনৈতিক লক্ষ্য ও জনমিতিক স্থিতিশীলতা রক্ষা রয়েছে। কিন্তু এই নিরাপত্তা অর্জনের নামে যদি ন্যায় বিচার, মুসলিম সংহতি আর নৈতিক অবস্থান